এছাড়াও আপনি যেই কোম্পানিতে আসবেন সেই কোম্পানি থেকে কোম্পানি কর্তৃপক্ষ আপনাকে আপনার দক্ষতা বাড়ানোর জন্য এবং কোম্পানি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য তিন দিন, ছয় দিন অথবা বারো দিনের ট্রেনিং করাতে পারে। ট্রেনিংয়ে আপনি কি কি বিষয় শিখবেন? ট্রেনিংয়ে মূলত আপনি যে যে প্রসেসগুলো ইন্টারভিউ দিয়েছেন সেই সেই প্রসেসগুলোতে বসিয়ে আপনাকে কাজ শেখানো হবে। আপনাকে আরও বেশি দক্ষতা তৈরি করা হবে, যাতে আপনি জর্ডানে আসার পর কাজের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যায় না পড়েন, পূর্বেই যাতে আপনার অভিজ্ঞতাটা থাকে, এই জন্য আপনাকে ট্রেনিং করাবে। তারপর আপনাকে ওয়েট করতে হবে ভিসা এবং টিকিট প্রসেসিংয়ের জন্য। ভিসা এবং টিকিট প্রসেসিংয়ের কাজ টোটালি হচ্ছে কোম্পানির। এই সময়ের ভিতর কোম্পানি আপনাকে কোম্পানি সম্পর্কে ধারণা দিয়ে দিবে। তারা লাস্ট একটা মিটিং করাবে, মিটিংয়ে তারা ধারণা দিবে যে আসলে আপনাকে কিভাবে কাজ করতে হবে, কোম্পানির সিস্টেম কী, আপনার থাকার ব্যবস্থাটা কীরকম, আপনার খাবার ব্যবস্থা কীরকম, আপনার নিজের সেফটি কীরকম, কোম্পানির ডিসিপ্লিন কীরকম, সমস্ত বিষয়গুলো আপনাকে ধারণা দেবে। ইভেন আপনি বুকিংয়ে কত কেজি নিতে পারবেন, কি কি নেওয়া যাবে, কি কি নেওয়া যাবে না, কি কি কাজ করা যাবে, কি কি করা যাবে না, কোম্পানির টার্গেট কত, গণ প্রতি ঘন্টায় কয় পিস করে টার্গেট বের করতে হবে, সমস্ত বিষয়গুলো কোম্পানির কর্তৃপক্ষ মিটিংয়ের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। তারপর আপনি ওয়েট করবেন ভিসা এবং টিকিট প্রসেসিংয়ের জন্য। ভিসা এবং টিকিট প্রসেস প্রসেসিং করার দায়িত্ব হচ্ছে টোটালি কোম্পানির। যখন আপনার ভিসা এবং টিকিট প্রসেসিং হয়ে যাবে তখন আপনাকে কোম্পানি এস এম এসের মাধ্যমে অথবা ফোন করে জানিয়ে দিবে যে আপনার টিকিট এসেছে, আপনার ভিসা তৈরি হয়েছে। তারপর আপনি বোয়েসেলে সরাসরি চলে আসবেন, নিজের সিগনেচার দিয়ে নিজের হাতে টিকিট গ্রহণ করবেন। তারপর আপনি চলে আসবেন আপনার এবং আপনার পরিবারের স্বপ্ন পূরণের জন্য জর্ডানে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি আশা করি আমার ভিডিওটা আপনাদের চলার পথে কাজে লাগবে।